ডাবটা ফুটোই হচ্ছিল না, বহু কষ্ট করে ফুটা করলাম। কেন ফুটা করলাম পরে বুঝতে পারলাম, যখন পানি ঢাললাম তখন দেখি মাত্র এক কাপ পানি হয়েছে, যেখানে দুই কাপ বড় এক কাপ আর ছোট এক কাপ হয়। দেখেন খুলে দেখি যে নারকেল হয়ে গেছে। তো নারকেলটা আমি বহু কষ্টে একেবারে, যেহেতু আমাদের কাছে তো বাসায় তো চাকু টাকু থাকে না, বহু কষ্টে একেবারে ফুটা কেটে বটি দিয়ে কেটে এই যে এটা বের করলাম। এটাকে কি বলে আপনারা অবশ্যই জানাবেন। আর এটা খেতে খুবই সুস্বাদু। তো সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। তো সকালের এই যে ডাবের এই সুন্দর জিনিসটা, আর এটা কি বলে এই আমি ইচ্ছে করে নাম বললাম না, অবশ্যই নাম বলে আমাকে কমেন্টস করবেন।
আজকে দুপুরে রান্না করতেছি, এখানে বরবটি আর কাঁকরোলের একটা ভর্তা বানাবো। এটা সিদ্ধ করে নিছি মরিচ রসুন দিয়ে, পরে এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব আর লবণ সরিষার তেল দিয়ে করবো আর কি এই ভর্তাটা। তো এই ভর্তাটা ফার্স্ট টাইম করব, কখনো করিনি, দেখা যাক কেমন হচ্ছে। আর এখানে ঢেঁকি শাক নিয়ে আসছিল, এই ঢেঁকি শাক, তো ঢেঁকি শাকটা বেশিরভাগ ফেলে দিতে হলো, কারণ হলো ঢেঁকি শাকটা হলো এই যে নষ্ট হয়ে গেছে বেশিরভাগ, এই যে পাতাগুলো এরকম একটু পচে পচে গেছে, দুদিন হলো তো ফ্রিজে রাখা ছিল। আর এখন বর্ষার সময় পানি দেওয়া থাকে সবজির গায়ে, তো গরমে একটু থাকা যাচ্ছে না, সেজন্য এই যে চার্জার ফ্যান লাগিয়ে এখানে রান্না করতেছি আর কি, তবুও ঘাম ঝরে পড়তেছে। তো কাঁকরোল আর বরবটির ভর্তা করতে গিয়ে অনেক মানে একটু ভেজালই হলো। আজকে তো বললাম প্রথমবার করলাম, কারণ বরবটির মধ্যে যে আঁশ আছে সেটা আবার তুলে তুলে ফেলতে হলো। এই দেখুন আঁশগুলো তুলে তুলে ফেলতে হয়েছে, আর এটা খেতে ভালো লাগবে না, মুখের মধ্যে লাগবে। আর এখানে পেঁয়াজ টিয়াজ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে ফেললাম। শুকনা মরিচ দিয়ে করলে কিন্তু অন্যরকম টেস্ট হয়, বেশি ভালো হয় আসলে। তো আমি দিইনি শুকনা মরিচ, হাত দিয়ে মাখলাম এতক্ষণ ধরে, এখন চামচ দিয়ে একটু নাড়ে দিচ্ছি, এই আর কি। এই ভর্তাটা কে কে খেয়েছেন জানাবেন, আর খেয়ে থাকলে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানে ঢেঁকি শাকটা রান্না করতেছি, অনেক পানি বের হয়েছে, কোনো পানি দেইনি কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। আজকে কাসকি মাছ নিয়ে আসতে বলছিলাম, বাজারে সকাল সকাল যায় কাসকি মাছ কিনে নিয়ে আসছে। তো এই যে কাসকি মাছ এতক্ষণ ধরে ধোয়াধুয়ি করলাম, যদিও কাসকি মাছ এমন বাছতে লাগে না, কিন্তু তবুও ওটা বারবার পরিষ্কার করতে হয়। করে একটু আলু দিয়ে এই যে বসায় দিচ্ছি রান্না করতে।
আমি আবার একটু গরম পানি দিয়ে এখন মাছ ধুই, কেমন জানি একটা লাগে। মিষ্টি কুমড়া কিনে আনতে বলছিলাম, মিষ্টি কুমড়াটা কি করছে এই যে মানে এর পিছনে সব খোসা ছাড়িয়ে নিয়ে আসছে। এই যে কষ্ট হয় অনেক লাগে কাটতে। আর গাজর আছে, গাজরের নাকি প্রচুর দাম, পেয়ারা নিয়ে আসছে। আর হচ্ছে লাল শাক, লাল শাকটা বেশিরভাগ খাওয়া হয়। আমাদের ভাইয়ার কয়দিন ধরে জ্বর, সর্দি, কাশি, মানে এত মানে কি বলবো। তো এখন নিয়ে আসছে বাসক পাতার সিরাপটা, এটা খাইলে কাশিটা চলে যায়। তো এটা কিনে আনতে বললাম যে এটা কিনে খাও। তো ওর জন্য দোয়া করবেন, খুব অসুস্থ আসলে, তার অবস্থায় মানে সবই করতেছে, মানে অফিসেও যাচ্ছে কিন্তু অসুস্থ আর কি। ওর জন্য আমি ওর রাত্রে ঘুমাতে পারতেছি না, এরকম একটা অবস্থা। তখন এই যে কিনে আনে, খেয়ে নামাজ পড়তে গেল। আজকে যেহেতু জুম্মাবার, শুক্রবার। আর আমি এখন এগুলো রান্না করব। এটার মধ্যে আরো কি জানি, ও বাতাবি লেবু আছে, মানে জাম্বুরা। দেখি এটা খুলতে হবে, এক হাতে তো খুলতে পারতেছি না। তো এটা বসায় দিলাম এদিকে, আর এখন এগুলো রান্না করবো। আর আজকে প্রচন্ড বাতাস, আমাদের মানে সব লন্ডভন্ড করে দিচ্ছে, এই যে খুবই বাতাস, জানলা মানে কাঁপতেই আছে, অবস্থা খুব খারাপ। তো লন্ডভন্ড হয়ে যাচ্ছে, আমরা খুব বুঝতে পারি, একটু উপরতলায় থাকি তো এই জন্য আমাদের সব দিকে এ করে দাঁড়িয়ে একটু ফাঁকা আছে, যদিও এখন ফাঁকাটা তো বন্ধ হয়ে যাচ্ছে চারদিকে। এই যে সব দিকে বাড়িঘর ভাঙ্গে আবার নতুন করে কাজ শুরু হবে দেখা যাচ্ছে, এরকম একটা অবস্থা। গরমও প্রচণ্ড, একটু বৃষ্টি হলে বাতাস হলে ভালো লাগে, রান্নাঘরে ঢুকাই যায় না, এমন একটা পরিবেশ হয়ে গেছে। এখন মেঘলা মেঘলা হয়ে আছে, জানলার ইয়েগুলো কাঁপতেছে, এত কাঁপতেছে, আর চারোদিকে বারান্দার প্রত্যেকটা জিনিস লন্ডভন্ড করে দিছে। এই যে এদের ছাদের সব দেখুন, এই যে টপ টপগুলো সব ফেলে দিছে ঝড়ে, এমন অবস্থা। আমি আবার টমেটো কি করছিলাম, টমেটো বেশি আনা হয়েছিল, তো টমেটো কি করছি সিদ্ধ করে তারপরে ওটাকে মানে ম্যাশ করে রাখে দিছিলাম ফ্রিজিং করে। তো এখন লাগলে তরকারিতে দিতে লাগলে আমি এখান থেকে আর কি দিয়ে দিই।
তো ফ্রিজের মধ্যে রাখতে হবে এটা। তো এই যে সিজার দিয়ে কাঁচ মানে শাক ধুলাম, শাক কাটলাম, কি ভুলভাল বলতেছি। তো এখন ধুচ্ছি শাক, আবার ভালোভাবে না ধুলে শাকে অনেক ময়লা থাকে। এসব জিনিস খাওয়া মানে মজা লাগে, কিন্তু খেতে ঝামেলা। শাক পাতা খাওয়াটা খুব বেশি কষ্ট। তো এই যে কাসকি মাছ রান্না করছি, এ রান্না করছি সব অল্প তেল দিয়ে। আর আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসে ঘুমায় পড়তেছিল, আর এখন ঘুমানোর টাইম, এখন তো প্রায় ও নামাজ পড়ে আসতে দেরি করছে, পৌনে তিনটার মতো হয়ে গেছে। তাই আমি বললাম যে অল্প একটু মুখে দাও, ওর মুখে রুচি নাই, খাইতে
খাইতে পারি না, বমি লাগে, কোনো রকম খাইলাম, খালি গিললাম। করোনা যেরকম হয়েছিল সেরকম লাগলো আমার। হ্যাঁ,
কয়দিন ধরে ভোগার জন্য এমন হচ্ছে অবস্থা।
এখন শুয়ে পড়বো বাবা, আমার একদম ভালো লাগতেছে না, শুয়ে পড়বো,
ঘুমায় পড়বা?
ভালো
দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য, খুব অসুস্থ, আর জন্য আমিও ভালো লাগতেছে না,
বমি বমি লাগতেছে।
এই আর কি।
এই মাত্র বাসায় এসে এখন আমি স্যুপ রান্না করতেছি। আর আসলে স্যুপটা আমি কিনেছিলাম প্যাকেট নর স্যুপ। তো কালকে অর্ধেকটা খাইছি, আমার শরীরটা অনেক দুর্বল জ্বর আসার পরে, তো এখন জ্বর চলে গেছে, দুর্বল। তো স্যুপ নিজে নিজে রান্না করতেছি। নিজে নিজে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো দেখেন স্যুপটা এখন গরম হচ্ছে। আর আমি আসলে ভুল করে আমি নিয়ে এসেছিলাম এটা মানে টমেটো স্যুপ। আসলে যদি চিকেন বা ইয়া হতো আরও ভালো হতো, বা ভেজিটেবল। যাই হোক, এটা আসলে একটু ওই যে সস সস গন্ধ করছে, টমেটো টমেটো গন্ধ করছে। তো কালকে খেয়েছিলাম, not bad, খারাপ না, অনেক ভালো লাগছে। তো পানিটা গরম হয়ে গেলে আমি এখন ডিম দিয়ে দিব। আর সকালে তো একটা ডিম খাই, আর একটা ডিম খেলে শরীরে পুষ্টি বাড়বে, শরীরে শক্তি বাড়বে। <laughs> এটা আসলে মনের ব্যাপার, এই জন্যেই, কারণ ভাইরাস জ্বর হওয়াতে একটু তো শরীরটা তো খারাপ যায়। তো ওই যে পানিটা গরম হচ্ছে, আর দেখতে থাকুন। এরপরে আমি ডিমটা দিব।
ডিম দিয়ে ফেটবো। তো আগে স্যুপটা একটু বয়েল হোক, কারণ মিক্স স্যুপ তো। ওই যে স্মেলটা কি সুন্দর স্মেল আসতেছে, একেবারে ঝাঁঝালো স্মেল আসতেছে। ওরে বাবা, স্টিলে বাটি দিয়ে দিছি গ্যাসের চুলায়। যাই হোক, দেখি এখন ডিমটা দেওয়া যায় কিনা, কারণ আমি একা একা ভিডিও করতেছি তো। আবার ও বাবা কি হয়ে গেল, এখানে দিয়ে দিলাম। দেখুন সাদা সাদা হয়েছে, আর ফেটতে থাকবো। আর স্টিলের পাত্র তো চারিদিকে আটকায় গেছে। ওয়াও, দেখেন ডিমটা কি সাদা সাদা লাগতেছে না? এটাই চামচ দিয়ে উঠায় খেতে খুবই মজা লাগবে। তো স্যুপটা আমার মোটামুটি হয়ে গেল।